আব্দুল্লাহ ইবনে উবাই পরিষ্কার করে নাই, সে কপাল পোড়া, মরে গেছে নেফাক লইয়া। যেই মাত্র মারা গেল, তার ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো ভালো মানুষ ছিল না, এটা আপনি জানেন, আমিও জানি। তার ছেলে ছিল ভালো মুসলিম, তাই রাসূলের কাছে এসে খোলামেলা কথা বলছে, হুজুর আমার বাবার জানাজার নামাজের ইমামতি আপনি করবেন, আমার অনুরোধ, কারণ হতে পারে আপনার দোয়ার কারণে আল্লাহ আমার বাবাকে ক্ষমা করলেও করতে পারে। রাহমাতুল্লিল আলামিন রাজি হয়ে গেলেন, ঠিক আছে যাও, তোমার বাবার গোসল দাও, আমি আসতেছি। ছেলে আনন্দে উদ্বেলিত হইয়া চলে গেলেন, বাবারে গোসল দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই জানাজার নামাজ পড়ানোর জন্য উঠে দাঁড়ালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যান? প্রিয় নবী জবাব দেন, ওমর, আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে, তার জানাজার নামাজের ইমামতি করতে যাচ্ছি। হযরত ওমর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আতুসাল্লি আলা ইবনি উবাই ওয়া কাদ কালা কাযা কাযা ওয়া কাযা। হুজুর, আপনি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো জানোয়ার, এই জালেম, তার নামাজ আপনি কেমনে পড়বেন? সে আপনার বিরুদ্ধে কত কথা কইছে, অমুক দিন এটা কইছে, তমুক দিন এটা কইছে, তমুক দিন এটা কইছে। আব্দুল্লাহ ইবনে উবাই বলতো, হযরত ওমর এগুলো স্মরণ করাইয়া দিল। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা আখির আন্নি ইয়া উমর। আল্লাহ হাবিব মুস্কি হাসি দিয়া বলো, ওমর সরব, ওইগুলো আমি সব ক্ষমা করে দিয়েছি। সে আমারে খুব জ্বালাইছে, কথা ঠিক। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো এত জ্বালাতন মক্কার কাফেররা করে নাই, মেন্টালি এতটা টর্চার করছে, এরকম টর্চার আবু জেহেলও করে নাই। রাসূলের নিজের স্ত্রী আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে সে অপবাদও দিয়েছে। সূরা নূরে বিস্তারিত আলোচনা আছে, আমার বইটা তো আমি এনেছি। আল্লাহর হাবিবকে কতভাবে কষ্ট দিয়েছে আব্দুল্লাহ ইবনে উবাই। হযরত ওমর তাই বলতেছেন, তার কিসের জানাজা আপনি পড়াবেন না? আল্লাহর হাবিব বলল, ওমর তুমি সরো, আমি যাচ্ছি। আল্লাহর হাবিব গেলেন, জানাজার নামাজ পড়ালেন ইমাম হইয়া। এবার আব্দুল্লাহ ইবনে উবাইর ছেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্বার তো এখনই কবরে রাখবো, আমি তো জানি তার আমল ভালো না, কবরের আযাব শুরু হয়ে যাবে। তা আপনার গায়ের একটা জামা যদি আপনি দিতেন, আপনার জামার ভিতরে ঢুকাই আমার বাবারে কবরে রাখতাম, এই জামার ওসিলায় যদি আল্লাহ মাফ করে।
মদিনার প্রেসিডেন্ট বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জামা খুলে দিয়ে দিলেন, যাও। রাসূলের জামার ভিতরে পেঁচাই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের লাশ কবরে রাখা হলো। কবরে নামানোর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাথাটা রাসূলের রানের উপরে রাখলেন, রেখে তিনি মুখ থেকে পবিত্র থুতু বের করে তার কপালের মাঝে, গালের মাঝে লাগাইয়া দিলেন। রাসূলের প্রিয় মুখ থেকে বের হওয়া পবিত্র থুতু প্রিয় রাসূলের মুখ থেকে বের হয়েছে। এর উসিলায় যদি আল্লাহ মাফ করে করতেও পারে, তা রাসূলেরও চেষ্টার অভাব নাই। তিনি মুনাফেককে ক্ষমা করে দিয়েছেন, অন্তরে কোনো ক্লেশ নাই, কাঁদ নাই, ক্ষোভ নাই। মক্কা বিজয়ের দিন কাফেরদেরকে বলছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি আজকে কোনো প্রতিশোধ নেব না, ক্ষমা করে দিলাম। আমার রাসূল মুশরিকদেরকে ক্ষমা করে দেয়, আমার রাসূল কাফেরদেরকে ক্ষমা করে দেয়, আমার রাসূল মুনাফিকদেরকে ক্ষমা করে দেয়। যারা কষ্ট দেয় কষ্ট মনে রাখে না, ওই রাসূলের উম্মতেরা, তোমাদের চরিত্র রাসূলের সাথে মিলে না, মিলে না, মিলে না। তোমরা তো ক্ষমা করোই না, উল্টা বিনা দোষে মানুষকে জেলে ঢুকায়া দাও। একটু চান্স পাইলে তোমার প্রতিপক্ষকে তুমি ধর্ষণের মামলা দিয়ে দাও, চান্স পাইলে খুনের মামলা ঢুকাইয়া দেয়, সাদাবাজির মামলায় ঢুকাইয়া দেয়। ওই পাশের বাড়ির লোক জমি নিয়ে গন্ডগোল আছে, এটা তো আর কওয়া যায় না, ক্ষমতা আছে তাই রাজনৈতিক মামলায় ঢুকাইয়া দেয়। আমার হাতে ক্ষমতা, কেন ভুলে যাও, এ ক্ষমতা চিরদিন থাকবে না, ঠিক কি না? আর আল্লাহর কাছে যেদিন হাজির হইবা, ওই দিন তুমি তো সাধারণ মানুষ, রিক্সাওয়ালা যেমন তুমিও ঠিক তেমন। কোটি কোটি টাকা আছে, চোখ বন্ধ হলে আর নাই। লক্ষ্য করি কি দেখনি, কাপনের কাপড়ে পকেট থাকে না। টাকা আছে ব্যাংকে, সাথে আর যাবে না। এমপি ছিলা, মন্ত্রী ছিলা, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ছিলা, চোখ বন্ধ হওয়ার সাথে সাথে ক্ষমতাটাও আর সাথে নাই। আল্লাহ তখন তোমাকে ধরবে, কেন ক্ষমতা পায়া জুলুম করেছ, জবাব দেও। টাকা পায়া বড় লোকই করছো, গরিবের উপর জুলুম করেছে। পয়সাওয়ালা মানুষ পাশের গরিব প্রতিবেশীর উপর জুলুম করে, এমন জালেম আছে না নাই? ওই গরিব প্রতিবেশীর মুরগি বাড়িতে আইসে ঠ্যাং ভাঙ্গা লাইছে, গরুটা দড়ির শিরে রশি ছিঁড়ে গরিবের গরু ধনির ক্ষেতের মাঝে একটু খাইছে, নষ্ট করছে, গরুটার ঠ্যাং ভেঙ্গা দিছে, পিটাই একবারে শেষ। জুলুম অত্যাচার করছে। আব্দুল্লাহ ইবনে উবাইকে রাসূল ক্ষমা করলেন, জানাজার ইমামতি করলেন, গায়ের জামা দিলেন, তারপরে থুতু লাগাইয়া ঠোঁট এবং মুখ মুছে দিলেন, কপাল মুছে দিলেন। ওই আব্দুল্লাহ ইবনে উবাইকে আবার কবরে রাখা হলো, কবরের মাটি সমান করে দেয়া হলো। জিবরিল আমিন হাজির হয়ে গেলেন।
আল্লাহ তাআলা সূরাতুত তাওবার আয়াত নাজিল করে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহ। হে আমার নবী, এ মুনাফিকদের কবরের পাশে আর দাঁড়াবেন না, তাদের জানাজার নামাজ পড়বেন না, দোয়া তাদের জন্য করবেন না, কোনো লাভ নাই, তারা কাফের, তারা কাফের, অন্তরে ঈমান নাই। এগুলো আল্লাহর সাথে কুফরি করেছে। এখন যদি সে মামলার আসামি আপনি আমি হই, তাহলে উপায় আছে নাকি?